জিনিসটা আমি খুঁজছি।
দেখো এটা কোথায়? আব্বা আব্বা এসো।
একটা ব্যাগ কিনলো এই পার্কো জার্দিনো সিগুরতার। পরে আর কই আছে? জামাই পড়ছে। Guarda, Aisha come sta mangiando. কি মুরগি, কিরে মুরগি?
এটা পাতলা খাবো না।
দেখো আয়েশা, দেখছো সাহস হয়ে গেছে। ও মাই গড, লিতিগারে করতেছে।
ছোট্ট একটি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। গত ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম এই পার্কতে কিভাবে এন্ট্রি করতে হয় আর কি কি সুযোগ সুবিধা আছে। এখন আপনাদেরকে পুরো পার্কটা ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে অন্য একজন তার গলফ কারটা পার্কিং করে রেখে তারপরে হাঁটছে।
আমরা আসলে এখন ঢুকবো, এখানে আপনি গলফ কার্ট দিয়ে ঢুকতে পারবেন না।
তো আমরা একই রকমভাবে গলফ কারটা পাশে রেখে ভিতর দিকে যাব, যেহেতু ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি নেই।
হ্যাঁ, ওই দেখো আমার লিটল বেবি আসছে।
তো পার্কিং করে তারপরে আমরা ভিতরের দিকে যাচ্ছি।
তাকাও, হাতটা দেখাও, হাতটা দেখাও। ওকে, ইয়েস, তুমি কোথায় আসছো?
আয়শাকে আয়শার পাপা ডাকছিল যে ভিতরে যাওয়ার জন্য। খুব সুন্দর মনোরম পরিবেশ, একদম নীরব, আর লোকজনও আছে। তো খুব সকাল সকাল আমরা পৌঁছে গেছি ওখানে, তাই এখন ক্যামেরাতে বেশি লোকজন দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশটা। আরেকটা জিনিস বলি, যারা এখানে আসবেন অবশ্যই ছোট একটা পানির বোতল সাথে করে ক্যারি করবেন, কারণ প্রচুর হাঁটা লাগে, তো অনেক হাঁটাহাঁটি করতে হয়, সেজন্য কিন্তু আপনার অনেক পিপাসা লাগতে পারে।
সিগুর। হ্যাঁ, এটা একটা বিশাল বড় পার্ক, যেটা সম্পূর্ণই এরকম
আর এই যে দেখুন, যদি গলফ কার আপনি না নেন সেক্ষেত্রে যেভাবে লোকজন যেভাবে পায়ে হেঁটে আসছে এভাবে হাঁটাহাঁটি করতে হবে।
চাও। Andiamo, andiamo, facciamo passeggiata, papà.
আর পার্কটা কিন্তু ছোট না, বিশাল বড়। তো সেক্ষেত্রে এত বড় পার্ক, এত ছোট বেবি নিয়ে হাঁটা সম্ভব না। আর আমরা বাঙালি, হাঁটাহাঁটি তো বলতে পারেন যে আমাদের জিনগত সমস্যা যে আমরা পারি না।
কোথায় যাচ্ছে?
তো সেজন্য আমি সবাইকে বলবো যে যদি আসেন এই গলফ কারটা অবশ্যই রেন্টে নেবেন।
কোথায় যাচ্ছে?
এটা খুবই সুন্দর একটা আপনাকে অ্যাডভেঞ্চার মোমেন্টটা দেবে।
Fontana?
আমাদেরকেও খুব ভাল লাগছিল। এই যে দেখুন, ছোট্ট
না,
Sì.
একটা
গিরগিটি।
দেখো গিরগিটি, এখানে পানির ফোয়ারা আছে, পানি আছে এখানে সুন্দর।
এই পুলের মতো, ছোট্ট একটা এই পুকুরের মতো, এটার ভিতরে কিন্তু ছোট ছোট মাছও আছে, জাপানিজ মাছ।
এখানটায় পরিবেশটা
এই যে দেখুন, আবার শাপলা ফুলও আছে, শাপলা ফুল ফুটেছে কি সুন্দর। এগুলো অবশ্য কৃত্রিমভাবে তারা এখানে এসে রোপণ করে ফুটাইছে ফুলগুলো।
দেখো, এখানে শাপলা ফুল আছে, এখানে তারা শাপলা ফুল রাখছে, মেয়েরা সাবধানে।
এই যে দেখুন শাপলা ফুল, মনে হয় আমি কোনো ইউরোপের কান্ট্রিতে আছি।
আসো আসো আসো,
এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছিল। পাহাড়টা কিন্তু উপরে, উঁচুতে, পাহাড়ের উপরে পার্কটা।
আইতাছি।
তো নিচের অংশতে দেখা যাচ্ছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, প্রচুর বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন।
যে আকুয়াগুলো ওরে ভিজাই দিতেছে দেখে ও ভয় পাইতেছে।
এই যে দেখুন কিভাবে পানি দিচ্ছে। এখানে আবার আয়েশা তার পাপার সঙ্গে দুষ্টামি করছে।
দেখো দৌড় দেয় কিভাবে।
যেহেতু সামার ছিল সেজন্য এই যে পানির ভিতরে একটু ভিজাভিজি করলেও সমস্যা হচ্ছিল না।
হ্যাঁ, চলো চলো চলো, আসো আসো, গাড়িতে গিয়ে বসো।
এই যে এখন আমরা ওদিকে যাব, ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আবারও গলফ কারটা নিয়ে ও পড়ে গেল, আবারও নিয়ে আমরা ভেতর দিকে ঢুকবো পরিবেশটা দেখার জন্য কি অবস্থা।
ও ও caduto caduto mamma, caduto, capelli caduto। তো আবারও আমরা আসলে গাড়ি দিয়ে যাব। এখন লোকেশনটা একটু দেখা দরকার, because এই যে এই জিনিস।
সামান্য কিছু এগিয়ে আমরা আবারও থামলাম এত সুন্দর একটা ভিউ দেখে। পুরোটা জায়গা কি সুন্দর ফাঁকা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন, এখানে কিন্তু প্রচুর লোকজন বসা, প্রায় 50 জনের মতন হবে বসতে পারবে ট্রেনে। আর সিঙ্গেল তো দেখলেই গলফ কার। তো আমরা আবার গলফ কার নিয়ে সামনের দিকে এগুচ্ছি,
কতবার বোঝাবো ওই কি
যে লোকেশনটা আপনাদেরকে দেখালাম সেখানে পৌঁছানোর জন্য। পাশেই আমাদের চোখে পড়ে গেল কি সুন্দর হরিণ, দেখুন কত সুন্দর হরিণ, মাশাআল্লাহ। এদের এভাবে ছেড়ে রাখা হয়েছে, আপনি ইচ্ছা করলে ওদিক দিয়ে হেঁটে তাদের কাছেও যেতে পারবেন। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি সেক্ষেত্রে আমরা এখন আর ভিতরে ঢুকতে পারবো না, তাই আমরা দূর থেকেই তাদেরকে ভিডিও করছিলাম। আয়েশা তো খুবই হ্যাপি হরিণ দেখে। সামনে এগুলেই এই হরিণের ফার্ম দেখা যাচ্ছে, তো আমরা এটার ভিতরে ঢুকলাম। এটা কিন্তু এই ফার্মটা কিন্তু এই পার্কের ভিতরে বানানো হয়েছে, এটার ভিতরে ঢোকার জন্য কোনো আলাদা কস্ট নেই, ফ্রি। তো এখানে প্রচুর হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গাধা, হরিণ এগুলো রাখা, এগুলো পালা হয়।
আস্তে আস্তে যাও, আয়শারে দেখতে দাও।
তো আয়েশা আবার একটু অ্যানিমেলস অনেক পছন্দ করে, তো সেজন্য সে আসলে দেখবে।
আয়শা guarda una troccoli.
যে দেখুন হাঁস এখানে, এই তো পুরোটা দেখছে আয়েশা ঘুরে ঘুরে।
কুকুরুকু ক্রুক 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 ক্রুক। কত বড় রাতাটা। মামা ফাত্তরিয়া, হ্যাঁ ফাত্তরিয়া।
Fattoria.
ফাত্তরিয়াতে ডঙ্কি কই? ওই যে ডঙ্কি, ডঙ্কি। আর এখানে আছে হচ্ছে পেকোড়া। চাও কুকুরুকু, সি তোমাকে ধরবে না তো, আসো আসো। Perché paura hai? Guarda Aisha, Aisha তোমাকে দেখে খুশি হয়েছে। কুকুরুকু।
পেট কি রে? দেখো আইছে দুইটা। আচ্ছা, কুকুরুকু কই? কুকুরুকু, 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 কুকুরুকু।
Guarda, guarda.
আইসা পেকোরা দূর হয়, এটা জানি কি কয় বিলে?
I Anello.
cup না। ও দাই দাই মামা দাও দাও, খাবে, ফলিয়ে খাবে, দাও ওকে দাও ফলিয়ে। ও জলদি দাও, নাহলে চলে যাবে। ওয়া দেখছো? হ্যাঁ, তুমি ওরে দিছো।
No, fuori, oh, no, fuori, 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 no.
আবার দাও, আবার দাও, আবার দাও, দেখো খাবে খাবে।
No.
ওরে বাবালে, ব্রাভা। দেখো দুইটা এসে গেছে তোমার কাছে। ওয়াও, দুইটা এসে গেছে তোমাকে, মাশাআল্লাহ।
No, no. ওটা।
এটাও দাও, দাও দাও। ইয়ে দেখো কতগুলো এসেছে।
Oh, no, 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 no.
Ayesha তুমি তো আজকে অনেক লাকি।
Sì.
দেখো কিভাবে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ।
<laughs>
ওরে বাবা, দেখো কয়টা আসছে, কয়টা আসছে।
দাও।
আয়শা খাওয়াচ্ছে।
আসো আসো আসো।
ফলিয়ে দাও, হ্যাঁ দাও না গো, খাওয়াইবো আরো খাওয়াইবো। হ্যাঁ ভালো ফলিয়ে দাও। ওই দেখো খাবে। ওরে বাবা, তোমার সঙ্গে হাত। আয়শা গুয়ার দাও, ওর পিয়ে দি দেখো, পিয়ে দি বের করছে তোমাকে। মাশাআল্লাহ। পাতা দাও তাড়াতাড়ি, তুই মেয়ের পাতা দাও। ও পছন্দ করছে, ওকে দাও।
No, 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 qua, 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 fuori.
সাহস করে খাওয়াইতেছে দেখছো,
Qua, fuori. No, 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 no.
মাশাআল্লাহ।
Ecco, tieni.
হ্যাঁ, বেল্লা mangiata
Caduto.
Caduto। হ্যাঁ ওকে দাও, সাদাটাকে দাও, বিয়াঙ্কোটাকে দাও।
No. Ora, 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 no.
ও দেখছো ওরা রাগ করে কিভাবে,
আসো, আসো। Ciao, ciao.
কে লেগা তো খাওয়াইতেছে না। সি
Mangiato? Qua, qua, fuori, papà.
এই যে দেখুন তিনটা ছাগলের বাচ্চা, বাচ্চা বলবো কি, এটা ছোট জাতের ছাগল আর কি। এই যে এটা ছেলে, কিন্তু এটার এই অবস্থা কেন, অসুস্থ নাকি?
দাঁড়িয়ে আছে দেখো। আসো না।
যে আবারও আয়শার কাছে যায়, দেখছো আয়শা কি। এটা নিছি তো, এই যে একটা নিছি, একটা নিছি। আসো মামাম খুলে দেবো, আসো ওপেন করে দেবো, ওপেন, ওকে আসো ওপেন করে দেবো।
Open, চলো।
Prendiamo una bottiglietta.
চলো,
scegliere করতে পারো, হ্যাঁ? দেখুন, সে এটা খাবে না, সে ওই যে টুইস্টার খাবে। Piccolina. Grazie, grazie বলো।
Ciao, ciao.
ওনাকে grazie বলো, বলো।
Ciao, ciao.
Ciao বলেনি মামা। Buono, mamma? হ্যাঁ, questa più buono? সে লাইক করছে। ওকে, এবার গাড়িতে উঠে যাও। চল, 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 বাবা, যা, বাবা, যা, বাবা, যা, বাবা, যা।
ঠিক আছে?
আল্লাহ বাঁচাইছে, জামাই পরে নাই।
ওই যে পড়ছে, জামা শেষ। ওকে। আয়শা মানে কি খাইতেছো? আয়শা রিল্যাক্স আইসক্রিম খাচ্ছে।
বাচ্চাদের মতো আসলে আইসক্রিম খেতে গিয়ে নষ্ট করে ফেলেছি। যাই হোক, আয়শার আব্বু আমাকে অনেক পচাইছে। তো এই যে দেখুন আরেকটা লোকেশন, এটা আরেকটু উপর দিকে আমরা এসেছি। এটাও কিন্তু খুব সুন্দর লেকের মতো বানানো হয়েছে। এটার মধ্যেও খুব সুন্দর সুন্দর ফুল। তারপরে এই যে দেখুন এখানেও চারপাশে কি সুন্দর ফুল। ওই যে দেখুন নিচের দিকে রাস্তা দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওদিক দিকেই এই কার দিয়ে এসেছি। খুব সুন্দর সুন্দর ফুল এখানে লাগানো হয়েছে। আয়শার পাপা কিছু উড়াধুরা ভিডিও বানাচ্ছে। আসলে কি বলবো, ভিডিওর মধ্যে ঝাঁকায় টাকায় বিনাশ। তো যাই হোক, আইসক্রিম খাওয়ার জন্য এখানে একটা ছোট্ট বিরতি নিয়েছিলাম। তো আইসক্রিম তো খেতে পারলাম না, সব পড়ে টরে বিনাশ। তো এখন আবারও আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাব। দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর। এখন সেই মেইন জায়গাটায় যাব, যেটাকে আসলে আমি নাম দিয়েছি বুলবুলাইয়া, যে কোনো দিকে পথ খুঁজে পাওয়া যায় না এরকম একটা সিচুয়েশন। ওখানে যেয়ে দেখব কি হয়, আমরা কি ওটার ভিতরে সুন্দরভাবে পৌঁছাতে পারি কি না। হ্যাঁ, যেতে যেতে রাস্তার পথে আবারও থামলাম, because ক্লান্ত হয়ে গেছি।
এখন আমরা যে জায়গাটায় ঢুকবো, এটা হচ্ছে এই পার্কো সিগুরতার মেইন আকর্ষণ। আমরা কিন্তু ওই পাশ দিয়ে আসছি, হ্যাঁ। তো এখন এই যে মেইন আকর্ষণ যেটা, সেখানে যাব, তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
আমাকে রেখে ওনারা এক ঘূর্ণা দিয়ে ফেলেছে, বাট খুঁজে পাই নাই রাস্তা। তো এখন আমিও যাব। দেখুন কি অবস্থা, রাস্তা খুঁজে পাওয়ার মতন কোনো সিচুয়েশন নেই।
চতুর্পাশে
এটা ভালো করে ম্যাপের দিকে খেয়াল করলে বোঝা যায়, বাট সবাই আসলে না দেখেই ভিতরে ঢুকছে আর এভাবে বুলবুলাইয়ের ভিতরে ঘুরছে।
সুন্দর এই যে দেখুন কি একটা বুলবুলিয়া বানাইছে, ওটার ভিতরে যাওয়াটা বহুত টাফ।
এটাতে ঢোকার একটাই রাস্তা, সেটা ম্যাপে সুন্দরভাবে দেওয়া আছে, বাট সবাই ভুলবশত চতুর্দিকে ঘুরছে, যেমন আমরা ঘুরছিলাম, তো আমরাও পাই নাই।
দেখুন মানুষকে এই পাশ দিয়েও দিছে, ভিতরে উঠাটা খুবই টাফ আসলে।
ওই যে দেখুন একদম বরাবরই রাস্তাটা মাঝখানে যাওয়ার জন্য। ঘুরতে ঘুরতে আসলে লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল, তো আমরা সে ফাঁকে লাঞ্চ করে আয়শাকে নিয়ে একটু খেলায় মেতেছিলাম।
Yummy. Lancia. Uno, due, tre.
দেখো কই যায়। আর ভিজাইও না, আকুয়ার কাছে যেও না। তুমি বাবুটার ডর দেখাইতেছো কে? ও ভয় পাইতেছে আকুয়া দেখা। ওই যে ওইভাবে আসতেছে, শরীর ভিজায় দেয়, একটু আগে ভিজছে, তাই এখন এটা ভয় পাইতেছে। আর না, বাস্তা। চাও চাও দাও। এই দেখো, চলো andiamo মামা, Andiamo, andiamo.
Andiamo, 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 andiamo.
কারণ এখন কিউ, চাও গ্রাচ্ছে, এখন কিউজোর সময় হয়ে গেছে।
Andiamo.
চলো চলো চলো, andiamo।
Andiamo. দেখো, সে একটা সুন্দর ব্যাগ কিনেছে।
Teniamo questa qua.
হ্যাঁ, এটা সে স্কুলে নিয়ে যাবে বলতেছে। সারাদিন শেষ, 6টা বাজে, বাট এখন অনেক রৌদ্র, কিন্তু আমাদের এখন uscita হতে হবে, বের হয়ে যেতে হবে, because 6টা বাজে তাদের এই পার্ক বন্ধ হয়ে যায়। 10টা থেকে খোলা না 9টা থেকে আসে আব্বা? ও, 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন, ইভেন ফ্রাইডেও, 7 দিন 7 দিনই। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। <laughs> দেখি তো আয়শা কি করে।